মধ্যে বিচ্ছেদ হবেই। আজকে আপনার ভালোবাসার মানুষ যদি অন্য কারুর সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে, আজকে একটা সহজ জিনিস আমি আপনাদেরকে বলে দেব, সেটা করলে আপনি খুব সহজভাবে সেই দুজন মানুষকে আলাদা করে দিতে পারবেন। কারণ যখন কোনো কিছু বলার পরেও আপনার কাজ হবে না, তখন জানতে হবে যে তন্ত্র মন্ত্র দৈব শক্তির সাপোর্ট কিন্তু আমাদের নিতে হবে। কারণ তন্ত্রমন্ত্র দৈব শক্তির সাপোর্ট নিলে সেই কাজটা কিন্তু আমরা সহজে এবং চটজলদি কাজটা করতে পারি। কারণ যখন একে অপরের সাথে একটা ভালোবাসার সম্পর্কে জড়িয়ে পড়বে, আপনি হয়তো চাইছেন না তাদের সেই সম্পর্কটা, কিন্তু মনে রাখতে হবে যে একবার তাদের সেই সম্পর্ক হয়ে গেলে সেটা কিন্তু মানে কথা বলে কাটানোটা অত্যন্ত কষ্টকর ব্যাপার। কারণ দীর্ঘ আঠারো বছর ধরে কিন্তু এই তন্ত্র মন্ত্র নিয়ে আমি কাজ করছি, আমার দীর্ঘ অভিজ্ঞতাই কিন্তু সেটাই বলে। তো দেখুন, ভালোবাসা একবার হয়ে গেলে সেটা কাটানোর জন্যে সেরা উপায়টাই কিন্তু হচ্ছে তন্ত্রমন্ত্র। কারণ একবার তাদের সম্পর্ক যদি আপনি কাটিয়ে দিতে পারেন, এইটুকু বলতে পারি, তারা কিন্তু আবার নতুন করে আর সম্পর্কে জড়াতে পারবে না। সেটা যে কারোর ক্ষেত্রেই হোক। আপনার স্বামী হয়তো অন্য কারোর সাথে জড়িয়ে পড়েছে, বা আপনার স্ত্রী হয়তো অন্য কারোর সাথে জড়িয়ে পড়েছে, বা আপনার দীর্ঘদিনের প্রেমিকা হয়তো অন্য কারোর সাথে একটা সম্পর্কে জড়িয়ে পড়েছে, বা আপনার কাছের কোনো কলিগ হয়তো এমন কোনো বন্ধুর সাথে মেলামেশা করছে বা সম্পর্ক করছে যেটা আপনি চাইছেন না, একদমই চাইছেন না। এমন অনেকেই সন্তানও কিন্তু মানে বিপদগামী হয় বা বাজে মানুষের সাথে সম্পর্ক তৈরি করে ফেলে আপনার সন্তান। সেই ক্ষেত্রে আপনি তন্ত্রোক্ত ক্রিয়ার মাধ্যমে তাকে আবার আপনার নিজের বশে আনতে পারবেন এবং তাদের সেই সম্পর্কটাকেও আপনি কাটান করে দিতে পারবেন। আজকে সেরকমই একটা সহজ একটা বিচ্ছেদ আমি আপনাদের দেখাবো। আপনারা প্রত্যেকেই কাজটা করতে পারবেন, কারণ এই কাজটা অত্যন্ত সোজা কাজ। এবং এইটুকু বলতে পারি, এই কাজ যদি আপনি একবার করেন তাদের মধ্যে সম্পর্ক আর থাকা প্রায় অসম্ভব। অর্থাৎ তাদের মধ্যে একটা ফাটল ধরবে, তাদের সম্পর্কের মধ্যে কিন্তু অবশ্যই ফাটল ধরে যাবে এবং তারা একে অপরের মধ্যে আগে যে একটা ভালোবাসা অনুভব করত, একে অপরের প্রতি যে একটা টান অনুভব করত, সেই জিনিসটা কিন্তু আর একদম হবে না এবং কোনোভাবেই কিন্তু তাদের সম্পর্কটা জোড়াও লাগবে না, এইটুকু আমি বলে দিই। তো তার জন্য অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, একেবারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, যাতে আপনারা সহজে কাজটা করতে পারেন। তো দেখুন, সম্পর্ক বিচ্ছেদ করার জন্যে আমাদের যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে, দেখুন আমরা কাদের বিচ্ছেদ করব সেটা তো সবথেকে বড় প্রশ্ন। তাহলে যে দুজন ব্যক্তির বিচ্ছেদ আমাদের করতে হবে সেই দুজন ব্যক্তির নামটা কিন্তু আমাদের সবার প্রথম প্রয়োজন। সবার প্রথম আমাদের কী দরকার? আগে তো নাম দরকার, কারণ আপনি কার সাথে কার বিচ্ছেদটা করছেন? আপনি তো দুজন ব্যক্তির বিচ্ছেদ করছেন, দুজন মানুষের বিচ্ছেদ করছেন। ঠিক তেমনি মনে করুন আপনার সন্তান হচ্ছে বনি মণ্ডল, আমি উদাহরণ হিসেবে কিন্তু এই নামটা লিখলাম। মনে করুন এই বনি মণ্ডলের সাথে কবিতা সেনের বিচ্ছেদ করব। আমি এখানে দুটো নাম লিখেছি, এই নাম দুটো কিন্তু উদাহরণ, জাস্ট আপনাদের বোঝানোর জন্য ব্যবহার করছি, কেউ আসল নাম ভাববেন না। তো দেখুন এখানে আমি দুটো নাম লিখেছি, এরকম আপনারাও লিখবেন, ঠিক লাল কালির কলম দিয়ে আমি যেভাবে লিখেছি আপনারাও লিখবেন। এবং এদের দুজনকে বিচ্ছেদ করতে হবে, অর্থাৎ মনে করুন এদের মধ্যে সম্পর্ক দু বছরের একটা সম্পর্ক আছে, ভালোবাসার সম্পর্ক। এই বনি মণ্ডল এবং কবিতা সেনের সম্পর্ক প্রায় দু বছর বা তিন বছর বা পাঁচ বছর বা ছ মাসের সম্পর্ক বা চার মাসের সম্পর্ক, মোট কথা যতদিনের সম্পর্কই হোক এই সম্পর্কটা খুব সহজভাবে আপনি কাটাতে পারবেন, এই সম্পর্কটাকে খুব সহজভাবে আপনি ভেঙে ফেলতে পারবেন। এবার প্রশ্ন হচ্ছে যে আপনি হয়তো বারবার করে তাদেরকে বলছেন, কিন্তু বলার পরে কোনো কাজ হচ্ছে না। দেখবেন এমন কিছু কিছু কাজ আছে যেগুলো দেখবেন আমরা চেষ্টা করি, আমরা চেষ্টা তো অবশ্যই করি, কিন্তু তাতে দেখবেন আমরা ফল পাই না। তখন কিন্তু আমাদের একটু অন্য পথে যেতে হয়, কারণ সহজে যে জিনিসটা হচ্ছে না, আপনি অনেকবার চেষ্টা করেছেন, অনেকভাবে চেষ্টা করেছেন, তারপরেও এর দুইজনের সম্পর্কটা আপনি কাটান করতে পারছেন না। তো আজকে যে বিদ্বেষণের জিনিসটা আমি দেখাবো আপনাদের, তো সেটা আপনি খুব সহজভাবে বিদ্বেষণ করতে পারবেন। দেখুন এখানে দেখুন আমি একটা মন্ত্র লিখেছি, কি লিখেছি মন্ত্রটা একটু বলে দিই আপনাদের। ওং অমুক বৃক্ষায় নম, ওং অমুক বৃক্ষায় নম, ওং অমুক বৃক্ষায় নম। এবার দেখুন এখানে অমুকের জায়গায় সেই বৃক্ষের নামটা বলতে হবে, কিন্তু এখানে তো অমুক আছে মানে এখানে কোনো একটা নাম বসবে। এবার সেটা আপনি কি নামটা ব্যবহার করবেন এই বিচ্ছেদের জন্য সেটা এবার আপনাদেরকে আমি বলে দিই। এবার দেখুন সবথেকে আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু তুলসী গাছ আছে, প্রত্যেকের বাড়িতে। তো আপনারা এখানে এখানে এই অমুকের জায়গায় লিখবেন তুলসী, ওং তুলসী বৃক্ষায় নম। এই অমুকের জায়গায় আপনারা কি লিখবেন? তুলসী লিখবেন কিন্তু। তাহলে ওং তুলসী বৃক্ষায় নম, ওং তুলসী বৃক্ষায় নম, ওং তুলসী বৃক্ষায় নম। দেখুন আমাদের পুজো করার জন্যে আমাদের কিন্তু তুলসীর পাতা লাগে এবং তুলসীর পাতা আমরা তুলি প্রতিনিয়ত।
তো এবার দেখুন, আমাদের বাড়িতে যেহেতু তুলসী গাছটা সহজলভ্য, কারণ আমাদের প্রত্যেকের বাড়িতে এটা আছে, আপনারা যেটা করবেন, এখানে বলতে হবে ওং তুলসী বৃক্ষায় নম, ওং তুলসী বৃক্ষায় নম। এই মন্ত্রটা কিন্তু দয়া করে আপনি একশো আটবার জপ করবেন, মনে রাখবেন কিন্তু একশো আটবার। একটু কষ্ট আপনাকে করতে হবে, কারণ যেহেতু দেখুন আপনি নিজে কিছু কাজ করছেন সেই জন্য একটু কষ্ট আপনাকে করতে হবে। তবে এইটুকু বলতে পারি, একবারে আপনি ভাঙতে পারবেন, একেবারে ভেঙে যাবে সম্পর্ক। এই সম্পর্ক কিন্তু এদের এদের যতদিনকার সম্পর্ক হোক, দু বছর হোক, ছ মাস হোক, চার বছরের সম্পর্ক হোক, এই দুজন মানুষের সম্পর্ক ভাঙবেই। তাহলে আপনি কি করছেন, ওং তুলসী বৃক্ষায় নম, ওং তুলসী বৃক্ষায় নম, ওং তুলসী বৃক্ষায় নম, ওং তুলসী বৃক্ষায় নম, এইভাবে এই মন্ত্রটা আপনি একশো আটবার জপ করছেন। একশো আটবার জপ করার পরে আপনি তিনটে তুলসীর পাতা তুলছেন, তিনটে। কটা তুলসীর পাতা তুলছেন? তিনটে। তিনটে তুলসীর পাতা তুলে আপনি এই দুজন ব্যক্তির যে নাম লেখা হয়েছে বনি মণ্ডল আর কবিতা সেন, এখানে আপনি তিনটে তুলসীর পাতা ওং তুলসী বৃক্ষায় নমঃ, তুলসী বৃক্ষায় নমঃ একশো আটবার পাঠ করলেন। একশো আটবার পাঠ করার পরে আপনি তিনটে তুলসীর পাতা নিয়ে এই কাগজটার মধ্যে দেবেন। তিনটে তুলসীর পাতা এই কাগজটার মধ্যে দেবেন। দেওয়ার পরে আপনি যার জন্যে বিচ্ছেদের কাজ করছেন, সে যদি আপনার পরিবারের কেউ হয়, ফ্যামিলির কেউ হয়, তাহলে তার ঘরে আপনি এটাকে লুকিয়ে রেখে দিন। এটাকে মুড়িয়ে, কাগজটা মুড়িয়ে লুকিয়ে রেখে দিন। যদি আপনার পরিবারের কেউ হয়, দেখা যাচ্ছে আপনার সন্তান অন্য কারোর সাথে প্রেম করছে, আপনি সন্তানকে তার সাথে বিচ্ছেদ করতে চাইছেন, তাহলে সন্তান যে ঘরে ঘুমাবে সেই ঘরে আপনি লুকিয়ে এটাকে রেখে দেবেন। যদি মনে করেন যে আপনার নিজের কেউ না, মনে করেন আপনার ভালোবাসার মানুষ সে আর একজনের সাথে জড়িয়ে পড়েছে, তাহলে এটাকে আপনি ঠাকুরের কাছে যে কোনো একটা জায়গায় লুকিয়ে রেখে দেবেন। ঠাকুরের কাছে যে কোনো একটা জায়গায় লুকিয়ে রেখে দেবেন। যদি আপনার নিজের পরিবারের কেউ না হয়, তাহলে আপনার মনস্কামনা জানিয়ে ঠাকুরের কাছে যে কোনো একটা জায়গায় লুকিয়ে রেখে দিন। আর সবাই ভালো কাজে ব্যবহার করবেন, এইটুকু বলে আপনারা প্রত্যেকে কাজ পাবেন। ধন্যবাদ।